ওরে রাজবন্দী আমি গরিদার যাইতে না পারি, পুণ্য হবে পর্বত আমার দেহ পার। আমার যদি তোমরা এই গরিদার রাস্তা পার করে দাও, বন জঙ্গল পার করে দাও, তোমাদের পুণ্য হবে। ভক্তের কথা কিন্তু মধুর, ভক্তের কথা মধুর। তার কথা মুখে শুনলে ভক্তের কিন্তু কৃষ্ণ কথা বলে। বুঝলেন? দেখেন, মূল্যবান মূল্যবান পাঠক আছে, আমি তো পাঠক না, আমি নিচ হীন, মানে আমার মতন মানে ক্ষুদ্র। ভগবান কথা কয়, ভক্তেরা সকলেই বিগলিত হয়ে যায়। ভগবান যদি কথা কয় ভক্তের কাছে, তাহলে কি ভক্ত অভক্ত থাকে পারে? ওই যে সাধুর সঙ্গ, সাধুর সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধুর সঙ্গ সর্বসিদ্ধি হয়ে যায়। এবং আটটা মোহর আছে তোমার সেবকের কাছে, তোমার এই রাত্রে মাইরে নিয়ে, হ্যাঁ, মাইরা তারপরে আমরা এই আটটা মোহর নিতাম। দেখছেন ডাকাতি কি কয়, ওর কোনো মায়া দয়া নাই, ওই ভগবান প্রতি তার ভক্তি শ্রদ্ধা আছে না? হ্যাঁ, তাই ডাকাতি নিজেই বলতেছে, আজকে রাত্রি তোদেরকে মাইরা এই আটটা মোহর আমরা রাখতাম। এ নিজের ইচ্ছায়। ভালো হইল, কহিলাম তুমি ছুটিলে আমার পাপ হইতে। ভালো হইল, তোমরা তোমার নিজ ইচ্ছায় আমাকে দিলে, এর চেয়ে ভালো আর কি হইতে পারে? ওরে সন্তুষ্ট হইনু আমি মোহর না লইব, পুণ্য লাগে পর্বত তোমা পার করে দিব। আমি সন্তুষ্ট হইলাম তোমাদের, হ্যাঁ, মোহরও পাইলাম, আবার পুণ্যতাও পাবো তোমার পার করে দিলে, দুইটা কাজই ভালো হইল না? ওরে গোসাই কহে কেহ দ্রব্য লবে আমায় মারি, মোর প্রাণ রক্ষা কর দ্রব্য অঙ্গী করি। যারা গোসাই বলতেছে, আমাকে আমার জিনিসের জন্য আমার প্রাণকে।